আসসালামু আলাইকুম, islam Agro নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন কৃষি রিলেটিভ চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারিকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকের ভিডিওটাতে আমি আমার কোয়েল পাখির ব্রুডিং সেটআপটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছিলাম। সো এই মুহূর্তে আমার যে ব্রুডিং সেটআপটাতে আছি, এখানে বাচ্চা আছে আপনার সতেরো হাজার ব্রুডিংয়ে আছে আপাতত। তো নিচতলাতেও আছে, নিচতলাতে আগামীকালকে আসবে আরও দশ হাজার। তো সবাই দোয়া রাখবেন আমার জন্য, এবং যাদের ব্রুডিং থেকে শুরু করে যে কোনো বয়সের কোয়েল পাখির প্রয়োজন হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন যে কোনো বয়সের কোয়েল পাখি, এবং যত হাজার প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিতে সক্ষম। তো আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদীতে। আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসবেন নরসিংদী সদরে, অথবা কেউ যদি পরিমাণে বেশি অর্ডার করেন তাহলে আপনাকে আসতে হবে না, আমরা সরাসরি আপনার খামার পর্যন্ত পৌঁছে দেবো। তবে সেই ক্ষেত্রে শর্ত প্রযোজ্য। আর ব্রুডিং বিষয়ে যদি কারো কোনো জিনিস জানা থাকে তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ এখানে প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন আপনারা। ভালো থাকবেন, কোয়েল সম্পর্কিত কোনো কিছু জানা থাকলে ফোন দিবেন, এবং হচ্ছে ব্রুডিং থেকে এক মাস বয়সে পাখির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। আল্লাহ হাফেজ।